সেই দিন বৃষ্টিতে ইলিশ খেতে ইচ্ছে করে, তো আমরা চলে যাই সোজা মাওয়া। কিন্তু ওই যে আমরা শখ করে কোথাও যাবো আর স্মুথভাবে কোনো কিছু হবে, কোনো ঝামেলা হবে না, তা কি হয়? যেহেতু পদ্মার ইলিশ খেতে গিয়েছিলাম, যেভাবে হোক খেতেই হবে। বিশাল লম্বা লাইনে একদম গ্যাঞ্জাম করে দেড় ঘন্টা অপেক্ষা করে ঘেমে টেমে তারপরে ফাইনালি হচ্ছে আমরা ইলিশটা খাই। তো অ্যান্ড then ইলিশও খাই, আবার হচ্ছে পদ্মার ধারে বসে চাও খাই। তো চলো দেখে নিই আজকের ভিডিওটা। বৃষ্টি ভেজা সুন্দর একটা দিনে আমরা বের হই, বাট আমাদের প্ল্যান ছিল যে আমরা রেস্টুরেন্টে যাবো, বাট কেন জানি হুট করে প্ল্যান হলো যে মাওয়া যাওয়া। আর একদম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল সারাক্ষণ। প্রথমে আমরা চিন্তা করছিলাম যে এই বৃষ্টিতে কোনো ছবিই তুলতে পারবো না, বাট এখানে নামার পরে এরকম সুন্দর একটা মুহূর্ত পাওয়ার পরে কি পরিমাণ যে ভালো লাগছিল, আমাদের কাছে মনে হচ্ছিল যে না, আমাদের কোনো ছবি লাগবে না, আমরা এখানে এত এনজয় করছিলাম। যেমন সুন্দর ওয়েদার ছিল, তেমন সুন্দর মানুষজন ছিল, পজিটিভ মানুষজন পাশে থাকলে এমনি ভালো লাগে। তো যেদিন যা হয় আমরা মাওয়া যাই। মাওয়া যাওয়ার পর মনে হচ্ছে যে আমরা মাওয়া না এসে ভুলে কোনো মেলায় চলে আসছি, মানে এত মানুষ ছিল। তো নর্মালি আসলে কখনোই ওইভাবে ছুটির দিন ভেবে মাওয়া যাওয়া হয় নাই, বা অনেক রাতে করে মাওয়া যাওয়া হয়েছে, বাট ওই দিন যাওয়ার পরে দেখলাম এত পরিমাণে ভিড় ছিল। তো আমরা অনেক ক্ষুধার্ত ছিলাম। তারপর আমরা প্রথমে একটা ডাব খাই, ইলিশ দামাদামিতে নেমে পড়ি। এখানে ইলিশের দাম ওই দিন এত চাচ্ছিল যে লিটারেলি দোকানদারদের সাথে আমাদের ঝগড়া লেগে যাচ্ছিল। যে রেগুলার যারা হচ্ছে ইলিশ খায় তারা তো প্রাইসটা জানে, বাট ওরা কি করে ছুটির দিন দেখে বা অনেক মানুষের ভিড় দেখে তখন কিন্তু স্ক্যাম করে ফেলে। মানে যে ইলিশটা এক হাজার, এগারোশো, বারোশো টাকায়, সেটা ওরা তিন হাজার, চার হাজার টাকা, মানে একদম গলা কাটা দাম চায়। তো যাই হোক, তারপরে ফাইনালি আমরা অনেক দামাদামির পর, মানে মুক্তা যেই লেভেলের দামাদামি ওই দিন করেছে ভাই, ও ছাড়া পসিবল ছিল না। তো তারপরে আমরা ফাইনালি মানে মোটামুটি সাইজেরই একটা ইলিশ নেই এখানে। একদিকে আমরা দুপুরের লাঞ্চ না করে ওখানে যাই, এর মধ্যে প্রায় এক ঘন্টা চলে যায় দামাদামি করতে। অ্যান্ড then হচ্ছে ছিল বিশাল লম্বা সিরিয়াল, মানে কাটাকাটির সিরিয়াল। এদিকে আমি হচ্ছে ওরা ডিরেক্ট নদীর পানি দিয়ে পরিষ্কার করছিল, যেটা আমার কাছে অনেক আনহাইজিন মনে হয়েছে। পরে আমি আবারও ক্লিন করি, নিজেই ক্লিন করে দেই, মুক্তা এটার ভিডিও করছিল। অ্যান্ড then হচ্ছে আমরা এক্সট্রা তেল কিনে দিই, মানে ওদের তেলটাও ভালো থাকে না। এগুলো টিপস যারা মাওয়া যায় তারা তো জানেই আসলে। তো তেল কিনে দিলে ভালো, আর এক্সট্রা পানি কিনে ওটা ধুলে ওটাও ভালো, ওরা ভালো পানি দেয় না। তো যাই হোক, এরপরে ছিল লম্বা সিরিয়াল, মানে এখানেও একটা মোটামুটি গ্যাঞ্জাম, দামাদামির গ্যাঞ্জাম শেষ হওয়ার পরে এইখানে প্রায় দেড় ঘন্টার মতো আমরা চুলার পাশে দাঁড়ায় থাকি যে ইলিশের মানে বোলটা যেন উল্টাপাল্টা না হয়, বা আমাদের আগে অন্য যে সিরিয়াল ছিল ওদের পরে আমাদের পিছন থেকে কেউ না আসে। মানে ও মাই গড, এরকম করে ইলিশ খেতে হবে, কখনোই আমার সাথে মাওয়া এরকম ঘটনা ঘটেনি। তো যাই হোক, বিশাল সিরিয়ালের পরে আমাদের পালা আসলো। এবার আমাদের লেজের ভর্তাটা হচ্ছিল। বেসিক্যালি আমার মনে হয় ইলিশের থেকেও এই লেজের ভর্তাটা আমার কাছে বেশি অ্যাট্রাক্ট করে মাওয়ার। আর এই সালাদটা ওরা এত মজা করে মাখায় দেয়, এটা হচ্ছে আচার ছাড়া যেটা হচ্ছে করে দেয় ওটা বেশি মজা হয়। তো লাস্ট পর্যন্ত আমাদের ইলিশ যতক্ষণ ভাজা হচ্ছিল মুক্তা ওইখানেই ছিল। আমি তো এই ভিডিওগুলো করার জন্য এই পাশে আসি, মানে বিশাল একটা সিরিয়ালে আমাদের দাঁড়ানো লাগছে। মানে তোমরা ছুটির দিনে মাওয়া স্কিপ করবা প্লিজ, আর গেলেও অনেক রাতে যাবা, ট্রাস্ট মি, এই টাইমে গেলে অনেক ঝামেলা। তারপরে আমরা হচ্ছে বসে গেলাম। আমরা এত পরিমাণে ক্ষুধার্ত ছিলাম, মানে লিটারেলি আমাদের তখন রাতের নয়টা সাড়ে নয়টা বেজে গেছে, আমরা দুপুরে খাই নাই এরকম। আমরা জাস্ট গাড়িতে শর্মা খেয়েছিলাম ওইটাই, এরপর আর কিছু খাওয়া হয় নাই। টুকটাক ডাব টাব খেয়ে আমরা তো আর নড়ি নাই ওখান থেকে। তো ফাইনালি লেজের ভর্তাটা খাওয়ার পর আমার কাছে মনে হলো যে ও আচ্ছা, এতক্ষণ যে এত যুদ্ধ করলাম সব ভুলে গেছি। ইলিশ মাছ সাথে ছিল ইলিশের ডিম, মানে পারফেক্ট একটা কম্বিনেশন। আর এইদিকে আমরা খেয়ে দিয়ে বের হয়ে দেখলাম মাওয়াতে অনেক লাক্সারি টাইপের রেস্টুরেন্ট হয়েছে, বাট এদের খাবার কেমন হবে আমি জানি না। আমরা তো পরে মাওয়া ঘাটের ওখানে গেলাম, ওখানে গিয়ে চা নিলাম। এত ভালো লাগছিল এই বাতাসে বসে এত গল্প করেছি আমরা। অ্যান্ড then এগুলো দেখছিলাম, এগুলো জীবনেও খাইনি মাওয়াতে গিয়ে, বাট এগুলো দেখতেই মনে হয় সুন্দর লাগে, খেতে কেমন আমি জানি না, কেউ খেয়ে থাকলে কমেন্ট করে জানাবে আমাকে। তো এত কিছু খাওয়ার পর আমরা হেঁটে হেঁটে আগাচ্ছিলাম, এদিকে ঝালমুড়ি দেখে আমরা ওখানে দাঁড়ায় যাই। একদম নাগা ঝাল ঝাল ঝালমুড়ি নেই, মানে এটাই মনে হয় মেয়ে মানুষ যে এত কিছু খাওয়ার পরও এগুলো দেখে আমরা দাঁড়াই গেছি এখানে। অ্যান্ড then হচ্ছে আমরা আবারও গল্প করতে করতে আড্ডা দিতে দিতে ঢাকা ব্যাক করি। তো এই ছিল আমার আজকে একটা লং ভিডিও, আমি সচরাচর এত লম্বা ভিডিও দেই না। তো thank you for watching, tata and আল্লাহ হাফিজ সবাইকে।